আমাকে কেন হাঁটতে হবে? এই বয়সে আমাকে নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে? এটা আমি ঠিক বুঝতে পারছি না, এটা আমি ঠিক বুঝতে
তোদের
তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন।
তা যা দিদি, পেছন পেছন কেন ঘুরছিস? দিদি সাত তলায় ঢুকে পড়, বড় লক্ষ্মী ভান্ডার পাবি।
মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে ভাই, বিবেক একদম ফাঁকা। মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে ভাই, বিবেক একদম ফাঁকা। তাই তো আজও কিছু মানুষের মেরুদণ্ড বাঁকা।
নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে, এটা আমি ঠিক বুঝতে পারছি না।
তুমি বাপের মুখ উজ্জ্বল করেছো, আমাদেরও মুখ উজ্জ্বল করেছো।
এই বয়সে আমাকে নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে?
বলছি যে মহানায়ক কাকা, প্রতিবাদ করতে গেলে না বয়সের প্রয়োজন হয় না, ঠিক আছে? বয়স লাগে না। পাশে ফটোটা দেখতে পাচ্ছ, এর কিন্তু বয়স অনেক, ঠিক আছে? আর এ অসুস্থ মানুষ, নাকে পাইপ নিয়ে প্রতিবাদ করতে এসছে। তাই বয়সের অজুহাত দিও না, ঠিক আছে? চটি চাটা।
ছিন্ন কতগুলো লোক হাঁটছে তাদের তাদের নিজস্ব দল তৈরি করে। আমার সেরকম কোনো দল নেই, আমি একদম একা।
বিচার চাইতে গেলে না কোনো দলের প্রয়োজন হয় না, বিচার চাইতে গেলে মানসিকতা চাই, মানবিকতা চাই, ঠিক আছে?
বললো মা আমরা খাচ্ছি, তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তারপর আর মেয়ের সাথে কথা হয়নি, আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা।
এই যে RG করের লড়াইটা, এটা কোনো নেতা নেত্রীর লড়াই নয়, ঠিক আছে? এটা প্রত্যেকটা মায়ের লড়াই, প্রত্যেকটা বোনের সম্মানের লড়াই, প্রত্যেকটা দিদির লড়াই। এই লড়াইয়ে আসতে গেলে মানবিকতা হতে হবে, মানসিকতাটা থাকতে হবে, চটি চাটতে গেলে হবে না।